So hello everyone, welcome back to another video. আজকে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর পরবর্তী রোজার ঈদকে উপলক্ষ করে সিনেমা Prince cinema নিয়ে। তো Prince cinema নিয়ে মাল্টিপল এরকম আপডেট উঠে আসে যে স্টার কাস্ট কে কে থাকতে চলেছে, ভিলেন কি হবে, অ্যাক্ট্রেস কি হবে, এরকম মাল্টিপল অফ আপডেট সবসময় উঠে আসে। বাট অভিনেত্রী হিসাবে যার নাম মূল উঠে আসছিল সেটা হচ্ছে ইধিকা পাল, যেটা তোমাদের সাথে অলরেডি আমি আপডেট করেছি। বাট এক একটা সময় এরকম আপডেট আসে যে বাংলাদেশের তারা কোনো মূলত অভিনেত্রী নিয়ে আসতে চায়, বাট পাকিস্তানের অভিনেত্রীর কথা বারংবার কিন্তু আমরা বাংলাদেশের ফ্যান্সদের কাছে শুনতে পাই। এবার দেখো, পাকিস্তানি কোনো কাজ আমি আজ পর্যন্ত আমি দেখিনি, কোনো একটা মানে অ্যাড ফিল্মস আমি দেখেছি কিনা পাকিস্তানের আমার মনে নেই। তো সেখানকার অভিনেত্রী কে, সেখানকার অভিনেত্রী হিসাবে আমরা কাকে দেখতে পাবো, এই বিষয়ে আমার কোনো রকম মাথা ব্যথা নেই বা এই বিষয়ে আমার কোনো রকম কোনো অ্যাওয়ারনেসই নেই। বাট Shakib Khan তার সিনেমা বাংলাদেশে খুব জনপ্রিয়তা পায় সেটা আমরা জানি। বাট বাংলাদেশ ছাড়াও তার সিনেমা নাকি তুফান সিনেমাটা পাকিস্তানে রিলিজ হয়েছিল এবং সেখানে নাকি হিউজ লেভেল অফ একটা বক্স অফিস কালেকশন নিয়ে আসতে পারে এবং সেখানে একটা দুর্দান্ত নাকি জনপ্রিয়তা সেখানে তুফানের পর থেকে Shakib Khan পায়। তো সেই কারণে Shakib Khan এর সাথে সেখানকার কোনো মানুষরা, মানে সেখানকার যারা Shakib Khan এর ফ্যান্স আছে বা বাংলাদেশের কিছু মানুষেরা, তারা কিন্তু চাইছে যে Shakib Khan এর এই সিনেমাতে পার্টিকুলার কোনো পাকিস্তানি অভিনেত্রী বা কোনো নায়িকা থাকুক। এবার দেখার যে সেটা আপকামিং দিনে মেকার্সরা কি ডিসিশন নেয়। আমি একটা কথা বারবার বলেছি, এখনো বলবো, পাকিস্তান তো ছেড়েই দাও, পাকিস্তান তো অনেক ছোট একটা ইন্ডাস্ট্রি, আমাদের বলিউড ইন্ডাস্ট্রির কথাই বলে দিচ্ছি। সেখানেরও কোনো অভিনেত্রীকে যদি নিয়ে আসা হয় বা আমাদের পাকিস্তানি অ্যাক্ট্রেসদের ছেড়ে দাও, আমাদের বাংলায় কোনো অভিনেত্রীকে যদি নিয়ে যাওয়া যায়, তো সেই বাংলাদেশের মানে বাংলার কোনো অভিনেত্রী, যে কেউ ইন্ডিয়ার যে কোনো অভিনেত্রীকে যদি নিয়ে যাওয়া হয়, তার থেকেও কিন্তু বেশি প্রাধান্যতা অডিয়েন্সের কাছে এইটা থাকবে যে এটা Shakib Khan এর সিনেমা, আমরা সেই সিনেমাটাকে দেখতে যাবো। তো মূলত আমার মনে হয় যে মেকার্সরা কোনো অভিনেত্রী চরিত্রকে বা তার গুরুত্ব, তার অভিনয়কে বা তার পারফরমেন্সকে সেইটার ওপর বেশি গুরুত্ব দেওয়া উচিত। ম্যাটার করে না অভিনেত্রী কে থাকছে বা না থাকছে, এটা ইম্পর্টেন্ট বেশি যে তার ক্যারেক্টারটা কতটা বেশি ইম্পর্টেন্ট। তো সেই জিনিসটার ওপর বেশি গুরুত্ব মেকার্সদের দেওয়া উচিত। কারণ মেকার্সরা এক একটা ভিজুয়াল থেকে শুরু করে এক একটা ডিওপি, তাদের প্রচন্ড ফিস, সেগুলোর ওপর বেশি ধ্যান দিচ্ছে। আমার মনে হয় যে এই মেকার্সরা যেটা করবে একদম প্রপার লেভেলেই তারা এক্সিকিউশন করবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়, হোপফুলি যেটা সিনেমার জন্য ভালোই হবে, যেটা হবে তোমাদের সাথে অবশ্যই আপডেট শেয়ার করবো। তোমরা যদি আপডেট পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও এবং কমেন্ট করে জানাতে পারো তোমাদের কি বক্তব্য। Thank you all, bye.